গজল ও সামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়, রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়। আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়, আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়, আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। মদিনাতে যাওয়ার পথে আবু বকর গেলেন সাথে, মদিনাতে যাওয়ার পথে আবু বকর গেলেন সাথে। আলীকে শোয়াইয়া গো গেলেন নিজের বিছানায়, আলীকে শোয়াইয়া গো গেলেন নিজের বিছানায়। আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়, আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। ফাতেমা ডাকিয়া বলেন, আজান দৌরে হজরত বিল্লাল। ফাতেমা ডাকিয়া বলে এন, আজান দৌরে হজরত বিল্লাল। আজান দৌরে হজরত বিল্লাল আব্বা নিয়াসে, আজান দৌরে হজরত বিল্লাল আব্বা নিয়াসে। আজ বুঝি রে দয়াল নবী মদিনাতে যায়, আজ বুঝি রে দয়াল নবী মদিনাতে যায়। রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়, রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়। আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়। রাসূলের দুলালি মেয়ে কান্দে ফাতেমায়। আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। আজ বুঝিরে দয়াল নবী মদিনাতে যায়। মদিনা টিভি এক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। মাওলানা মোহাম্মদ সোলাইমান আলী, নোয়াখালী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।